এটা কি দিচ্ছেন আপা?
এটা জিরার গুঁড়া
জিরা গুঁড়াটা কি ভাজা?
বাজার তাইলা ই করে নিয়ে আসি।
এটা দিলে স্মেলটা ইয়ে হবে।
এটা স্মেলটা মানে সুন্দর একটা খাইতে একটা গেরান লাগবে, কোনো বাজে গেরান আসবো না।
আপা এগুলো কি প্যাকেটের মশলা দিয়ে করা?
না, এটি প্যাকেটের না, সব গরম মশলা
আচ্ছা, আমাদের কি একটু প্যাকেজটা একটু দেখাই দেন।
দিতেছি।
মানে একটা লেগ পিস দিবেন।
হুম,
আচ্ছা, এইটার দাম কত?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। তো এই পরিমাণ দিবেন, সবাইকে দিবেন নাকি আমাদের ক্যামেরা দেখে বেশি দিলেন?
হয় সবাই এই পরিমাণ। না না, আপনার ক্যামেরা না, সবার এই পরিমাণেরই দেই।
আচ্ছা, এই পরিমাণ দিবেন, ঠিক আছে। এই সেম গরুর মাংস এগুলো কত পিস?
সব গরুর মাংস ছয় পিস, মুরগি পাঁচ পিস।
পাঁচ পিস। আর হাঁসের মাংস পাঁচ পিস।